এই আমার ভাইরা, মুসা নবীর নাম শুনছেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানায় সুন্দর একটি ঘটনা, হয়তো অনেকে জানেন, হয়তো নাও জানতে পারে। হযরত মুসা নবী তিনি আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে গিয়ে, কোথায় গিয়ে? তুর পাহাড়ে গিয়ে কথা বলতে, সেখানে তুর পাহাড়ে যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছে, তাকে ডাকছে, মানে নির্দিষ্ট একটা জায়গা করে দিয়েছিল যে মুসা, আমি যখন তোমার সাথে কথা বলতে চাই বা তুমি যখন কথা বলতে চাও তুর পাহাড়ে আসবা। আর আমাদের নবী যেখানে ওহী সেখানে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর জন্য নির্দিষ্ট সময় করে দেওয়া হয় নাই যে এই সময় এখানে আসবা, আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলবো। আর আল্লাহ বলছে সমস্ত কিছু রহমত আমার হাবিবের সঙ্গে, আমার হাবিবের সঙ্গে যদি আমার কথা বলার প্রয়োজন হয়, হাবিব যেখানে জিবরাইল সেখানে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত মুসা নবী জঙ্গল দিয়ে তুর পাহাড়ে যাচ্ছে, যাওয়ার পথে, চলার পথে লক্ষ্য করে দেখলেন বনের একটা হরিণ, বড় একটা হরিণ দাঁড়িয়ে আছে। তখন হযরত মুসা মনে মনে ভাবতেছেন যে এটা যদি হরিণ হয় অবশ্যই যত কাছে যাব হরিণটা আমার দিকে পালিয়ে যাবে, ঠিক কিনা বলেন? হরিণটা মানুষ দেখে পালিয়ে যাবে। কিন্তু মুসা নবী বলেন, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, সামনের দিকে যাচ্ছি, হরিণ কিন্তু শক্তভাবে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা কি? হরিণ, বনের হরিণ, জঙ্গলের হরিণ, মানুষ দেখলে তো পালাইতেই থাকে। কাছাকাছি যাওয়ার পর তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই হরিণের জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হরিণের জবান খুলে দিয়েছে। হরিণ বলতেছে, আল্লাহ নবী মুসা পয়গম্বর, হে মুসা, আমি তো জানি তুমি তুর পাহাড়ে যাও আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। সুবহানাল্লাহ। হরিণ বলতেছে যে আমি জানি তুমি এখন যাচ্ছ তুর পাহাড়ে কার সঙ্গে কথা বলার জন্য? বলেন কার সঙ্গে?
আল্লাহ।
আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুমি যাচ্ছ। আমার একটা আবদার, একটা আরজি, একটা কথা আমি তোমাকে বলবো, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি বলবা, দরখাস্ত করবা, কথাটা পেশ করবা যে রব্বুল আলামিন কি বলে। হযরত মুসা বলেন, হরিণ তোমার আবার কি এর কথা, কি বলতে চাও? হরিণ বলতেছে, হে আল্লাহ নবী মুসা, অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, এই জঙ্গলের মধ্যে একটা পুকুর আছে। কি আছে?
কুকুর।
এই জঙ্গলের মধ্যে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে পানি ছিল, বৃষ্টি না হওয়ার কারণে পানিগুলো শুকিয়ে গেছে। আমরা বনের যে সমস্ত প্রাণীরা থাকি, এই পুকুর থেকে আমরা পানি পান করি, বৃষ্টি না হওয়ার কারণে পানিগুলো শুকিয়ে গেছে, এখন আমরা পানিও খাইতে পারি না, আমাদের সন্তানাদি তারাও খাইতে পারে না, বুকের দুধগুলো শুকিয়ে যাচ্ছে, বনের প্রাণী তারা কি খাবে, ঘাসগুলো মরে যাচ্ছে। এই কথাটা শুনে আসবা, রব্বুল আলামিন এই জমিনের মধ্যে অতিবৃষ্টি বর্ষণ করে দিবে। তখন হযরত মুসা বলেন, আমি অবশ্যই তোমার এই কথাটাই সর্বপ্রথম আমি যখন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলি, সর্বপ্রথম এই কথাটা আমি তুলে ধরবো। সুবহানাল্লাহ। আমি যখন আল্লাহর সঙ্গে কথা বলি তখন এই কথাটা সর্বপ্রথম আমি তুলে ধরবো।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা মুসা নবী যখন তুর পাহাড়ে গেলেন, এই যে তুর পাহাড়ে জ্বলে গেছিল, জ্বলে পড়ে ছাই হয়ে গেছিল। এখান থেকে যে আমরা যে অনেকে সুরমা ব্যবহার করি, সুরমা ব্যবহার করে না, সুরমা ব্যবহার করাটা সুন্নাহ, মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি সুরমা ব্যবহার করে তাহলে চোখের রোগ জীবাণু থেকে সে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারো চোখে যদি কোনো সমস্যা হয়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ ব্যথা, চোখ চুলকায়, খেয়ে যদি সুরমা ব্যবহার করে, আল্লাহ তাআলা এই সুরমা উসুলায় আল্লাহ তাআলা তার চোখের রোগকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই মুসা নবী সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে পেশ করে, রব্বুল আলামিন, আসার সময় তোমার একজন বনের হরিণ আমার সাথে সাক্ষাৎ হয়েছে, আমার সঙ্গে কথা বলেছে, বৃষ্টি হচ্ছে না, তারা পানি পাচ্ছে না, বনের গাছপালা সব মরে যাচ্ছে, তারা পানি খাবে, এই পানিটাও কোথাও পাচ্ছে না, বৃষ্টি কবে হবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছে, মুসা, ওই জায়গায় বৃষ্টি 100 বছর পরে হবে। কত বছর বলেন, কত বছর? এখন এই কথাটা হরিণের কাছে কিভাবে বলি যে 100 বছর পরে বৃষ্টি হবে, আমি কিভাবে বলবো? আর হরিণী শোনার পরে তো কি হয়ে যাবে। তখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার পরে, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার পরে ওই রাস্তাতে না এসে অন্য রাস্তায় যাচ্ছে, যে হরিণের সাথে কি বলবো। তখন আল্লাহ নবী মুসা পয়গম্বর ওই রাস্তাতে না এসে অন্য একটি রাস্তা দিয়ে যাচ্ছে, জঙ্গল দিয়ে। তখন ওই হরিণ যে রাস্তায় মুসা নবী মনে মনে ভাবতেছে যে আমি অন্য রাস্তায় যাব, হরিণ কিন্তু আমার জন্য অপেক্ষা করবে, ওই রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
এখন আর হরিণ আমাকে পাবেও না, এই কথাটা হরিণের কাছে আমি বলবো না। কিন্তু ঠিক হরিণ সময় মতো আল্লাহর নবী মুসা পয়গম্বর যে রাস্তায় যাচ্ছেন ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। মুসা বললেন যে আমি আসলাম ওই রাস্তার থেকে অন্য রাস্তায়, যাতে করে হরিণের সাথে সাক্ষাৎ না হয়। আর হরিণ এই রাস্তায় দাঁড়িয়ে আছে, কি বলবো। তখন হরিণের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, হরিণ বললেন, মুসা নবী, আল্লাহ তাআলা কি বলেছেন, খুশির কোন সংবাদ আছে কিনা? আল্লাহ নবী পয়গম্বর মুসা কোন শব্দ করলেন না, কোনো কথা বলতে পারতেছেন না। হরিণ বলতেছে, আল্লাহ নবী, একটা কিছু তো বলছি, হ বা না, বৃষ্টি দিবে কি দিবে না, একটা কিছু অবশ্যই বলছে, ঠিক না বলেন? আমার ভাইরা, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। এই জন্য মুমিন যারা, তারা কখনো হতাশ হবে না, ঠিক কিনা বলে? মুমিন যারা কখনো হতাশ হবে না, তাদের হৃদয়টাকে কোমল, আল্লাহর উপর তার প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে। হরিণ বলতেছেন, হে মুসা নবী, একটা কিছু তো বলবেন, অবশ্যই রব্বুল আলামিন একটা কিছু বলেছে। মুসা নবী বললেন, বলার কোনো প্রয়োজন নাই, তুমি তোমার বাসায় ফিরে যাও। বলার কি নাই? বলার কোনো প্রয়োজন নাই, তুমি তোমার বাসায় ফিরে যাও। তখন হরিণ বলতেছেন, যতক্ষণ না বলবেন আমি কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে থাকবো, এই কথাটা কিন্তু বলতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা মুসা নবীকে জানিয়ে দিলেন, মুসা নবী বললেন যে আমি কি বলবো, আমার কোনো ভাষা নাই। আল্লাহ তাআলা বলছেন, এই জায়গার মধ্যে 100 বছর পরে বৃষ্টি হবে। বলেন তো কত বছর? আরো জোরে বলেন, কত বছর? 100 বছর পরে বৃষ্টি হবে। আর হরিণ বলতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসা নবী বলছে, হরিণ মাথা কি ঠিক আছে তোমার? আমি বললাম 100 বছর পর, আর তুমি শুকরিয়া আদায় করলা, ব্যাপার তো কিছু বুঝলাম না। তোমার তো মন খারাপ কথা হওয়ার কথা ছিল, ঠিক না বলে? আর তুমি শুকরিয়া আদায় করে বুঝা কি বলছো? কয় আমি বুঝে শুনে বলছি। কয় তুমি যে বললা 100 বছর পরে কি তুমি থাকবো জমিনে? কয় না থাকবো না। তোমার সন্তান কি থাকবে? কয় থাকবে না। তার সন্তান কি থাকবে? তার থাকবে না। তোমার কি জন্য তুমি এই আল্লাহর প্রশংসা করলা, শুকরিয়া আদায় করলা? তুমি তো না বুঝে বলো নাই। তখন হরিণ বলতেছে, আমি বুঝে শুনে বলেছি, আল্লাহর শুকরিয়া আদায় করেছি। বলে কার শুকরিয়া?
আমাদের মধ্যে দেখবেন অনেকের যদি একটু অসুস্থ হয়, একটু ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন মুসিবতে পড়ে, তখন কি বলে জানেন? একটু যদি নামাজ পড়ে, ভালো কাজ করে, আল্লাহ আর কেউ রে সুখে দেয় না, শুধু আমারই সুখে দিচ্ছে। ঠিক কিনা বলে? এই মহল্লায় কত সুদখোর, ঘুষখোর, কত বেনামাজি, কত এই অন্যায় করে বেড়াচ্ছে, হারাম পথে চলে, হারাম খায়, কিন্তু আমি একটু নামাজ পড়া ধরছি আর সব বিপদ আল্লাহ মানে দিয়ে বসে। ঠিক কিনা বলে? এখন তার নিয়ামত বাড়াবে না, তার নিয়ামত কমবে। এখন মুসা নবী বললেন, আচ্ছা তুমি যে শুকরিয়া আদায় করলে এর কারণটা কি? তখন হরিণ বলতেছেন, দেখেন বনের হরিণ, জঙ্গলের হরিণ প্রশংসা করতে পারে, আর আমরা যদি জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, কয় খুব একটা ভালো যাচ্ছে না। ঠিক না বলে? মুখটা মলিন করে মনে হয় যে ঠাডা গরম করে পড়ছে, মুখটা কালো করে বলে, কয় খুব একটা ভালো নেই, শান্তিতে নেই, খুব অশান্তিতে আছি, রোগ ব্যাধি অসুখ বিসুখ ঝামেলা সারি নেই। আমার ভাইরা, আপনার এই কালো কপাল দেখে প্রশংসা করতে পারতেছেন না বিধায় আপনার মুসিবত বাড়তেছে। ঠিক কিনা বলে? আর আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোমাকে যে নিয়ামত দিলাম ওই নিয়ামত তুমি আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করবে, আমি আস্তে আস্তে নিয়ামতগুলো বাড়াইয়া দিব। আর যখন নিয়ামত পাওয়ার পরেও যদি কোনো বান্দা যখন শুকরিয়া আদায় না করবে, আমি তাকে মস্ত বড় আযাবে গ্রেফতার করবো। নাউজুবিল্লাহ। বলেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করবেন, আমিন। আমার ভাইরা, এখন হরিণকে জিজ্ঞেস করলো যে হরিণ তুমি শুকরিয়া আদায় করলা? আমি শুকরিয়া আদায় কেন করলাম? আমিও থাকবো না, আমার সন্তান থাকবে না, কিন্তু এই বনের যে পশু পাখি আছে যারা বেঁচে থাকবে তারা তো বৃষ্টি পাবে, এই জন্য আমি মালিকের শুকরিয়া আদায় করলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার ভাইরা, এই কথাটা বলে হরিণ তার বাসায় চলে গেল, মুসা নবী তার বাসায় চলে গেল, হরিণ তার বাসায় চলে গেল, মুসা কালিমুল্লাহ তার বাসায় চলে গেল। বাসায় যাওয়ার আগে ঝড় তুফান শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
বাসায় যাওয়ার আগে ঝড় তুফান, আকাশে মেঘাচ্ছন্ন, রব্বুল আলামিন মেঘাচ্ছন্ন করে দিলেন। বাড়িতে যাওয়ার আগে মুষলধারা বৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের প্রশ্ন আসতে পারে, আল্লাহ 100 বছর পরে বৃষ্টি দিবে আর এখন বৃষ্টি নামিয়ে দিল, তাহলে কি আল্লাহ কি মিথ্যাবাদী?
সুবহানাল্লাহ। না।
কথা না নাকি?
না।
আল্লাহর কথা কি ঠিক আছে? কেমনে ঠিক? দেখেন, যারা নাস্তিক, যারা বেঈমান, যারা মুরতাদ, যারা ইসলাম সম্পর্কে কোনো ধারণা রাখে না, যারা শুধু খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মরে যাবা, তোমার হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে যাবে, কেউ তোমাকে উঠাতে পারবে না, এরকম ছাগলের বাচ্চারা এই ধরনের কথা বলে, ঠিক কিনা বলে? আর যারা মুমিন, যারা ইমানদার, যারা দিনদার, যারা পরহেজগার, তারা সুখে দুঃখে মালিকের শুকরিয়া আদায় করবে। কার শুকরিয়া? মালিকের শুকরিয়া আদায় করবে। তখন মুসা বলে, আল্লাহ তোমার কুদরত কিছু বুঝতে পারলাম না, হরিণের সামনে আমাকে মিথ্যাবাদী বানাইলাম, এখন তুমি বললাম তুর পাহাড়ে বৃষ্টি হবে 100 বছর পর, আর এখন তুমি বৃষ্টি নামিয়ে দিলে, এখন আমি কিছুই বুঝতে পারলাম না। রব্বুল আলামিন বলে যে মুসা, তুমি মুসা নবী হয়েও তুমি নিয়ামতের শুকরিয়া আদায় তোমার জবান দিয়ে বের হলো না, আর বনের হরিণ 100 বছর পরে বৃষ্টি বর্ষণ হবে, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে হরিণের মন থেকে যখন বলেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছে, মুসা আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম রহমান, আমার নাম রহিম। এই রহমান রহিমের প্রেমের সাগরে, রহমতের সাগরে দরিয়ায় জোশ মেরেছি। এই হরিণের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলার পর আমি সহ্য করতে পারি নাই, আমি মিকাইলকে, এই মিকাইলকে বৃষ্টির দায়িত্ব দিয়েছি। মিকাইলকে বললাম, মিকাইল তুই জলদি করে এই বনে তুই বৃষ্টি বর্ষণ করে দে। সুবহানাল্লাহ, এই বনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দে। এই জন্য মুসা 100 বছর পরেই হতো, আমি আল্লাহ তাআলা 100 বছর পরেটা 100 বছর আগে আমি করে দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ বলছেন আমি যা খুশি তাই করি। সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি রব্বুল আলামিন যে বান্দারা যখন আমার নিয়ামত পাবে, নিয়ামত পাওয়ার পর থেকে মন থেকে যখন বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিমের মালিক। বলেন আরশ আজিমের মালিক কে? বলেন আরশ আজিমের মালিক কে? আমি আরশ আজিমের মালিক। ওই বান্দার ভাষাটা শুনে তখন আমি নিয়ামতগুলোকে বাড়িয়ে দিতে থাকি। আর যে বান্দারা আমার অবাধ্য হয়ে যায়, ইন্না আযাবি লাশাদীদ, মস্ত বড় আযাবে গ্রেফতার করে ফেলবো। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সুখে দুঃখে, সচ্ছলতায় অসচ্ছলতায় যে হালাতে রাখো, কার শুকরিয়া আদায় করবো? বলেন, বলেন কার শুকরিয়া? আবার বলেন কার শুকরিয়া? বলেন আলহামদুলিল্লাহ। বলেন না সবাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর নিয়ামতের কথা কি বলে শেষ করা যাবে? যাবে না। যাই হোক, আজকের জুমায় আপনাদের সামনে এই আয়াতের